মাযহাব কি? মাযহাব কিছুই না।
যারা মাযহাব মানে তারা কবর পূজা করে।
মাযহাব মানা ফরজ নাকি শিরক? এর মাঝখানে কিছু নাই, একদম মাযহাব থেকে হয় ফরজ নয় শিরক বানাই দিলে, মাঝখানে কিছু নাই। মাযহাব মানা জায়েজ, মাযহাব মানা জায়েজ।
মাযহাব মানা কি? তার আগে প্রশ্ন, মাদ্রাসায় পড়া কি? মাদ্রাসায় পড়া কি? কেউ বলেন না তো, নাজেজ।
কেউ যদি মাযহাব না মেনে আপনি বলেন যে আমি কোরআন হাদিসে এত বেশি দখল অর্জন করেছি, কোনো মতামত মানার দরকার নেই, আমি নিজেই মানতে পারি, it's okay. আপনি যদি এত বড় স্কলার হন, মুজতাহিদ হন, আপনি মানতে পারেন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় ভাইরা, ভিডিওর ক্লিপ দেখিয়ে আপনারা বুঝে নিয়েছেন যে আমি কোন বিষয়টা নিয়ে আজকের এই ভিডিওর উপস্থাপনা করতে যাইতেছি। বন্ধুগণ, আমরা সকলেই জানি যে আমাদের সমাজে মাযহাব নিয়ে বেশ কিছু জলগুলাগুলি চলতেছে। কিছু মানুষ মাযহাব মানাকে একদম ফরজ, বাধ্যতামূলক, মানে যেরকম নামাজ ফরজ, রোজা ফরজ, এরকমই মানার বাধ্যতামূলক বলতেছেন, এবং কিছু মানুষ মাযহাব মানাকে মানে ব্যক্তি পূজা বলতেছেন। বন্ধুগণ, এই বিষয়ের উপর আমরা আজকে বেশ কয়েকজন সম্মানিত শেখ এবং মুফাসসির কুরআনের মুখ থেকে আমরা আলোচনা শুনবো। আশা করি যারা এই ভিডিওতে ক্লিক করেছেন, সম্পূর্ণ ভিডিও যদি আপনারা দেখেন, আপনাদের জীবনে অনেক উপকারে আসবে। আসুন প্রথমে আমরা শুনে নেই আব্দুর রাজ্জাক বিন ইউসুফ সাহেব কি বলেন যে মাযহাব মানলে কি হয়, সে বিষয়ের উপর ওনার এক সংক্ষিপ্ত ক্লিপ আছে, আসুন আমরা তা শোনার চেষ্টা করি।
মাযহাব কি? মাযহাব কিছুই না।
যারা মাযহাব মানে তারা কবর পূজা করে।
মাযহাব মানা জরুরি কি না? মাযহাব মানা গুনাহের কাজ, জরুরি কেন? আপনি যদি বলেন যে আমি ইমাম আবু হানিফাকে মানি, আর আল্লাহ যদি বিচার মাঠে ইমাম আবু হানিফাকে বলেন যে তুমি কি কাউকে মানতে বলেছিলে, তখন ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহ যদি বলেন না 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 আমি কাউকে মানতে বলিনি, তখন আপনার কি হবে? মাথায় কিছু আছে? খবরদার নয়, কোনো মাযহাব মানবেন না।
বন্ধুগণ, এবার আমরা শুনব আবু বক্কর জাকারিয়া সাহেব উনি কি বলেন এই মাযহাব মানা এবং না মানার বিষয় নিয়ে। আমরা ইতিমধ্যেই আব্দুর রাজ্জাক বিন ইউসুফ সাহেবের বক্তব্য শুনলাম। এবার আমরা ডক্টর আবু বক্কর জাকারিয়া সাহেব উনি বিষয়টা কি বলেন, আসুন তার বক্তব্য শোনার চেষ্টা করি।
মাযহাব মানা ফরজ নাকি শিরক? এর মাঝখানে কিছু নাই, একদম মাযহাব থেকে হয় ফরজ নয় শিরক বানাই দিলে, মাঝখানে কিছু নাই। মাযহাব মানা জায়েজ, মাযহাব মানা জায়েজ, কিন্তু মাযহাব মানতেই হবে এটা বলাটা বেদাত হবে। মাযহাব মানবেন যে জানে না সে মাযহাব না মানলে কি করবে? এমন কোনো মানুষ নাই যে মাযহাব মানে না, এটা মিথ্যা কথা বলে। মাযহাব মানে কারো না কারো মাযহাব মানে। হ্যাঁ, যদি বড় ইমামের মাযহাব না মানে ছোট ইমামের মাযহাব মানে।
দেখবেন এটাই মাযহাব মানাটা জায়েজ, মাযহাব মানা কখনো শিরিক না। মাযহাব মানা ওই সময় শিরিক হবে যখন কোরআন সুন্নাহ একটা বলছে, আপনি বলছেন না মানি না, আমাদের অমুকের কথাই শুনতে হবে, অমুক ইমামের কথাই আমাকে মানতে হবে, তখন সেটা কি হয়ে যায়? হ্যাঁ, মোতা শিরক, তখন শিরক তাআ হয়। আনুগত্যের ক্ষেত্রে আপনি আরেকজনের আনুগত্য করছেন, আল্লাহ এবং রসুলের তোয়াক্কা করেননি, তখন হয়। এমনি সাধারণত মাযহাব মানা ছাড়া কোনো আলেম ছিল না, সব আলেম সারা জীবন মাযহাব কিছু না কিছু মেনেছে। বড় হয়েছে যখন মুজতাহিদ হয়ে গেছে তখন মানার দরকার নেই, মুজতাহিদ হয়ে গেছে। আপনারা কেউ কিন্তু মুজতাহিদ না, আমিও মুজতাহিদ না, সুতরাং আমরাও মাযহাব মানি, তবে নির্দিষ্ট একটাকেই মানতে হবে। এটা হলো সমস্যা, যে আমি একটা মাযহাবই মানবো আর কারো কথা মানবো না, এটা কিন্তু জায়েজ নাই। এটা হলো তাকলিদে শাখসি এবং এটা হলো তাকলিদে আরমা, অন্ধ তাকলিদ করা, কিন্তু এটা শিরিক বলা যাবে না, এটা শিরিক বলা যাবে না অতক্ষণ পর্যন্ত সরাসরি কোরআন হাদিসের বিরোধিতার জন্য সে দাঁড়াচ্ছে, এ পর্যন্ত সে তাকে শিরিক বা বেদাত কোনটাই বলা যাবে না, জায়েজ, ততক্ষণ পর্যন্ত জায়েজ। আপনাদের জন্য মাযহাব মানা জায়েজ, তবে কোরআন সুন্নাহ যখন আসবে ওইটা ছেড়ে দিয়ে কি নিতে হবে? কোরআন সুন্নাহকে গ্রহণ করে নিতে হবে। সুতরাং এই বিষয়ে বাড়াবাড়ি করাটা একেবারেই অগ্রহণযোগ্য। মাযহাব মানাকে শিরিক বানিয়ে ফেলা উচিত না।
বন্ধুগণ, আমরা শুনলাম ডক্টর আবু বকর জাকারিয়া সাহেবের বক্তব্য। উনি বলতেছেন প্রত্যেকজন মানুষ কারো না কারো মাযহাব মানেই চলে, মাযহাব মেনে চলে, আর মজহব মেনে চলতেই হবে, কারণ সমাজের প্রত্যেক মানুষ তো মুস্তাহিদ নয়, নিজে নিজে হাদিসকে শুদ্ধভাবে কোনটা সহি কোনটা সুস্থ শুদ্ধ তা বিবেচনা করতে পারবে না। তাই কারো না কারো মাযহাব ফলো করে চলতেই হবে, এতে কোনো সমস্যা নেই। বন্ধুগণ, এবার আমরা শুনবো আরেকজন আমাদের প্রিয় প্রিয় শেখ আহমদুল্লাহ সাহেব, উনি কি বক্তব্য রাখেন। আসুন উনার বক্তব্যটা একটু ধৈর্য সহকারে আমরা শোনার চেষ্টা করি।
আপনি শেখ আব্দুর রাজ্জাক বিন ইউসুফকে মহব্বত করেন, উনি পেপসি কোকা কোলা এগুলো খাওয়াকে হারাম বলেন, আপনার কাছে ওনার এই যুক্তি ভালো লাগছে, আপনি এটা আমল করেন, তাহলে আপনি এই ক্ষেত্রে ওনার মাযহাব মানলেন। একটা বিষয় সম্পর্কে জানা খুব ইচ্ছে, আহলে হাদিস মাযহাব কি, আহলে হাদিস কি, মাযহাব কি, এটা তো ফজর পর্যন্ত কথা কইতে হবে। আহলে হাদিস কি, মাযহাব কি? মূলত আহলে হাদিস বলা হয় মুহাদ্দিসিনদেরকে। মূলত প্রাচীনকালে আহলুল হাদিস বলা হয়তো যারা বড় বড় মুহাদ্দিস, তাদেরকে বলা হয়তো কি আহলুল হাদিস। এখন আমাদের দেশে প্রেক্ষাপটে আহলুল হাদিস বলা হয় যারা হাদিসকে অনুসরণের জন্য খুব বেশি চেষ্টা করেন, কোশিশ করেন এবং বিশেষ কোনো মাযহাব না মেনে নিজে নিজে হাদিস অনুযায়ী চলার চেষ্টা করেন। অল্প কথা সেটাই বোঝানো হয়। আর মাযহাব অনুসারী যারা, তাদেরকে বোঝানো হয় কোন একজন ইমাম কোন এবং হাদিস অনুযায়ী অ্যানালাইসিস করে দিয়েছেন, সেটাকে অনুসরণ করা। কথা বুঝে আসছে? কিছু ভাইরা আছেন যারা মনে করেন মাযহাব মানাটা শিরিক, এরকম আছে না নাই কিছু ভাইরা? এটা মূর্খতা। মাযহাব এটা মাটি ফাইটা বাইরে হয়ে যায় না। মাযহাবের যে চারজন প্রসিদ্ধ ইমাম, ইমাম আবু হানিফা, ইমাম শাফি, ইমাম মালিক, ইমাম আহমদ ইবনে হাম্বল রাহিমাহুল্লাহ, তারা প্রত্যেকেই কোরআন এবং হাদিস থেকেই মাসআলা আবিষ্কার করার চেষ্টা করেছেন। অতএব তাদের অনুসরণটা দেখতে তাদের অনুসরণ মনে হচ্ছে, মূলত ওইটাও কোরআন হাদিসেরই অনুসরণ। আর বস্তুত আমরা কেউ কিন্তু মাযহাবের বাইরে নেই, কেউ কিন্তু মাযহাবের বাইরে নেই। আপনি শেখ আব্দুর রাজ্জাক বিন ইউসুফকে মহব্বত করেন, উনি পেপসি কোকা কোলা এগুলো খাওয়াকে হারাম বলেন, আপনার কাছে ওনার এই যুক্তি ভালো লাগছে, আপনি এটা আমল করেন, তাহলে আপনি এই ক্ষেত্রে ওনার মাযহাব মানলেন। কারণ এখানে কোরআন হাদিসে ডাইরেক্ট কিছু বলা হয় না, এটা ওনার বুঝ, লাহু ইজতিহাদ। এভাবে এক একজন আলিমের ব্যাখ্যা বিশ্লেষণ মানাটা বাহ্যিকভাবে মনে হয় ওনাকে অনুসরণ করা, মূলত ওনার কোরআন হাদিসের ব্যাখ্যাটাকে কি করা, অনুসরণ করা। এই সম্পর্কে কিতাবুত তাওহীদের ব্যাখ্যায় যথাসম্ভব শেখ সালেহ আল ফাউজান অথবা কোন একজন মানে হায়াতে কেবারে ওলামা একজন সদস্য সৌদি আরবের, তিনি লিখেছেন ওয়ালাইসা তামাযহুবু বিআহাদিল মাযাহিবিল আরবাআতি আইবুন ইউআবু বি, চার মাযহাবের কোন একটা মাযহাবকে অনুসরণ করা এটা কোনো দোষণীয় বিষয় নয়। অন্ধ অনুকরণ যদি হয় সেটা হলো দোষণীয়। আরে ভাই, ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহির মাযহাবের ওনার ফতোয়ার 1/3 না 2/3 বা এরকম একটা বড় পার্সেন্টেজ হবে, এই পরিমাণে ইখতিলাফ করছে ওনারই শাগরেদ আবু ইউসুফ মোহাম্মদ এবং জুফার রাহিমাহুল্লাহ। ওস্তাদের কথার ব্যতিক্রম করছে, তাহলে কি অন্ধ অনুসরণ করছে নাকি? দলিলে মনে হয়েছে না ওস্তাদটা সঠিক না, ইখতিলাফ করছেন। এবং হানাফি মাযহাব মানে অনেকে মনে করে আবু রহমতুল্লাহ যা বলছে এটাই হানাফি মাযহাব, এটা মূর্খতা, এটা জানেন না আপনি। হানাফি মাযহাবের শত শত মাসালা আবু রহমতুল্লাহের কথা অনুযায়ী ফতোয়া না, ওনার ছাত্রটা বেশি দলিল সমৃদ্ধ ওইটার উপরে ফতোয়া। যেমন আপনার নুরুল আনোয়ারে যারা পড়ছেন জানেন, ইমাম আবু রহমতুল্লাহের মতে ফার্সি ভাষায় কেরাত পড়া জায়েজ আছে, অর্থাৎ অন্য ভাষায় বাংলায়ও কেরাত পড়া কি জায়েজ আছে, শুধু জায়েজ না উত্তম। অথচ এই কথার উপরে হানাফি মাযহাবের কি না ফতোয়া না, কথাটা কিন্তু মতটা কিন্তু আবু রহমতুল্লাহ। অতএব যারা মনে করতেছেন যে মাযহাব মানে হলো ওই ব্যক্তিকে অনুসরণ করা, তারা ভুল বুঝতেছেন, মাযহাবের সঠিক ব্যাখ্যা তাদের কাছে নাই। তবে হ্যাঁ, এটাও ঠিক, আমরা আজকাল অন্ধ হয়ে গেছি, সবাই নামে বেনামে বিভিন্নভাবে আমরা অন্ধ হয়ে গেছি। ব্যক্তির অনুসরণ আমাদেরকে অনেক সময় কি করে দেয়, অন্ধ করে দেয়। অথচ মাযহাবও, কোনো মাযহাব, কোনো ইমাম আমাদেরকে অন্ধ হতে শিক্ষা দেন নাই এবং সেটা নাই অবাস্তবে, কিন্তু আমরা সেগুলোকে বাড়াবাড়ি।
বন্ধুগণ, এখানে দেখলেন আমরা দেখলাম শেখ আহমদুল্লাহ সাহেবের খুব সুন্দর যুক্তিপূর্ণ একটি বক্তব্য, উনি কি বলেছেন। এবার আমরা দেখার চেষ্টা করব আরেকজন আমাদের প্রিয় শেখ ডক্টর আব্দুল্লাহ জাহাঙ্গীর, উনি কি বলেন, আসুন উনার বক্তব্য একটু শোনার চেষ্টা করি।
মাযহাব মানা কি? নির্দিষ্ট একটি মাযহাব মানতে হবে কিনা? মাযহাব মানা কি?
তার আগে প্রশ্ন, মাদ্রাসায় পড়া কি? মাদ্রাসায় পড়া কি? কেউ বলেন না তো। না জায়েজ? জায়েজ তো, জায়েজ, দরকার আছে না নেই? কিন্তু মাদ্রাসা তো নবী জামানায় ছিল, মাদ্রাসা শব্দটাই নবী জামানায় ছিল না, কাজে এটা বেদাত, ঠিক না ভাই? হ্যাঁ, বিষয়টা হলো আমরা বুঝি না মাযহাব মানে কি। মাযহাব মানে হলো মত। আমাদের দিন হলো আল্লাহর কোরআন, নবীর হাদিস। কথা বোঝেননি? কিন্তু আমরা সবাই তো বুঝি, নবীর হাদিস বুঝি তো সবাই, বোঝেন সবাই, সব বোঝেন তো? হ্যাঁ, তাহলে বোঝার জন্য কোনো না কোনো আলেমের ফকির মত নিতে হয়। কথা বোঝেননি? আপনি বললেন এই হাদিসটা সহি, কে বলেছে সহি? ইমাম বুখারী বলেছে তো, আপনি তো আর বোঝেননি। তাহলে আপনি ইমাম বুখারীর মাযহাব মানলেন, আলবানী বলেছে, আব্দুল্লাহ জাহাঙ্গীর বলেছে, আপনি কাজেই মাযহাব মানা নয়, কোরআন এবং সুন্নাহ মানাটা হলো দিন। তবে সাধারণভাবে কোনো মানুষই কোনো আলেমের মত ছাড়া কোরআন সুন্নাহ মানতে পারে না, ভালো আলেম ছাড়া। কথা কি বুঝতে পেরেছেন? কাজেই আপনি আলবানির মাযহাব মানবেন, নাহলে আব্দুল্লাহ জাহাঙ্গীরের মাযহাব মানবেন, নাহলে আব্দুল্লাহ বাজের মাযহাব মানবেন, নাহলে আহমদ শফির, একজন না একজনের মানতে হবে। কথা কি বুঝতে পেরেছেন ভাইরা? মাযহাব মানা না মানা এর বিধান নির্ভর করবে আপনি কিভাবে মানছেন। যদি আপনি মনে করেন যে আমি অত কোরআন হাদিস বুঝি না, আমি এই আমার দেশের আলেমরা যে কথা বলে ওইটা মানবো, হুজুররা যাই বলুক কোরআন বিরোধী হোক হাদিস বিরোধী হোক তাই মানবো, এই রকম মানা না জায়েজ। আর যদি আপনি মনে করেন আমার কাজ হলো কোরআন এবং হাদিস মেনে চলা, কিন্তু আমি বুঝি না, অমুক আলেম অমুক ফকি তিনি বোঝেন, আমি তার সহযোগিতায় মানব, যদি কখনো প্রমাণ হয় তার চিন্তা ভুল, আমি ওটা বাদ দিয়ে সুন্নত মানব, এই চিন্তায় মাযহাব মানার ভিতরে কোনো দোষ আছে মুসলিম উম্মার কেউ বলিনি। আর এই রকম না মেনে আপনি ইসলাম মানতে পারবেন না। আমার কাছে এসে ঝগড়া করে, হুজুর এই হাদিসটা সহি না, সহি না, তুমি কি করে বুঝলে? তুমি তো মুকাল্লেদ, তুমি তো একজন না একজনের কথা মানো। অমুক বলেছে, তিরমিজি বলেছে হাসান, আলবানি বলেছে জয়ীব। আরে মিয়া, আমি তো নিজে সনদ পড়ি, তুমি তো মুকাল্লেদ, আমি তো মুজতাহিদ। কারণ আমি যদি সহি আমি বলতে পারি সহি না জয়ীব, তুমি তো কোনো না কোনো লোকের মত মেনেই তোমাকে চলতে হবে। যেটা বলছিলাম, এই যে ঝগড়া, মাযহাব কোনো দিন না, মাযহাবকে দিন মনে করা না। আমার ইহইয়া সুনান বইয়ে পাবেন, দিন হলো আল্লাহর কোরআন নবীর সুন্নাহ। তবে কোরআন সুন্নাহ মানার জন্য কারো না কারোর মতের সহায়তা আমাদের নিতে হবে। নির্দিষ্ট একটা মাযহাব মানতে হবে কি না? যদি একাধিক জায়েজ হয় তাহলে একটাও জায়েজ হবে। কোনো শিরক একজনের করলে শিরক, অনেকজনের করলে জায়েজ, এরকম আছে নাকি? আছে নাকি?
কাজেই একাধিক যদি মানা জায়েজ হয়, একটা মানাও জায়েজ হবে, কোনো দোষ হবে না। বিষয়টা হলো একাধিক মানবেন কি করে? মনে করেন আমি বললাম এটা জায়েজ, মানে আর এক হুজুর বললো না জায়েজ, আর এক হুজুর, তাহলে আপনি সবগুলোকে একসাথে মানতে পারবেন তো? পারবেন নাকি? কাজে আপনাকে কোনো না কোনো একজন আলেমের উপরে অধিকতর নির্ভর করতে হবে, পাশাপাশি নিজে অধ্যয়ন।
আসুন বন্ধুগণ, এবার আমরা দেখার চেষ্টা করব প্রিয় আরেকজন মুফাসসিরে কুরআন ডক্টর মিজানুর রহমান আজহারী সাহেবের বক্তব্য। এখানে আমরা দেখলাম আব্দুল্লাহ জাহাঙ্গীর কি সুন্দরভাবে বিষয়টা জাতির সামনে উপস্থাপন করলেন। বন্ধুগণ, আসুন আমরা এবার মিজানুর রহমান আজহারী সাহেবের বক্তব্য দেখার চেষ্টা করি।
মাযহাব ইসলামের একটা সৌন্দর্য। আসলে এই কন্ট্রাডিক্টরি বিষয়গুলো নিয়ে অনেক বেশি কথা হয় সোশ্যাল মিডিয়াতে, কেউ খুব বাড়াবাড়ি করে, কেউ খুব ছাড়াছাড়ি করে। আসলে ব্যালেন্স হতে হবে, আল ওয়াসাতিয়াত ওয়াল ই'তিদাল। আমাদের মধ্যে এই পারস্পরিক সম্মান দেয়া, সহনশীলতাটা খুব কম। প্রিয় ভাইয়েরা, আবারও আমি বলছি, সহনশীলতা এটা ইসলামের একটা সৌন্দর্য, আপনাকে সহনশীল হতে হবে। হ্যাঁ, কিয়ামতের দিন আল্লাহ জিজ্ঞেস করবেন না যে তুমি কি হানাফি ছিলা না মালিকি ছিলা, এটা না। আল্লাহ বলবেন যে কোরআন সুন্নাহর আলোকে আহকামগুলো মেনেছো কিনা। তো সেটাই তো মাযহাবের আলোকে মানা হয়। মাযহাবও ইসলামের একটা সৌন্দর্য। কেউ যদি মাযহাব না মেনে আপনি বলেন যে আমি কোরআন হাদিসে এত বেশি দখল অর্জন করেছি, কোনো মতামত মানার দরকার নেই, আমি নিজেই মানতে পারি, it's okay. আপনি যদি এত বড় স্কলার হন, মুজতাহিদ হন, আপনি মানতে পারেন। কিন্তু সাধারণ মানুষের জন্য তিনি যেভাবে শিখে এসেছেন, আলেমদের কাছ থেকে শুনেছেন, সে এত রিসার্চ করবে কোত্থেকে? তার তো একটাই জায়গা ইমাম সাহেব, তার তো একটাই জায়গা যার কাছ থেকে তিনি ইসলাম শিখেছেন। তো তিনি মাযহাব মানবেন, তিনি ওইভাবে আমল করবেন, এতে কোনো সমস্যা নেই। মাযহাব হচ্ছে ইসলামের
তো বন্ধুগণ, এবার আমরা দেখার চেষ্টা করব নুরুল ইসলাম অলিপুরি হুজুরের বক্তব্য। উনি বিষয়টা মাযহাব নিয়ে বিষয়টা কীরকম উপস্থাপন করতেছেন, আসুন আমরা নুরুল ইসলাম অলিপুরি হুজুরের বক্তব্য শোনার চেষ্টা করি।
ফার্মেসিতে বহু রোগের ঔষধ একত্রে পাওয়া যায়, পাওয়া যায় কিনা? রোগী ইচ্ছা মতো কিনতো আর খাইতো না, ডাক্তারের প্রেসক্রিপশন লাগবে। ফার্মেসিতে লক্ষ ঔষধ থাকুক, তুমি খাইবার লাগিয়া না, তোমার খাইবার জন্য ডাক্তারে যেটা লেখা দেয় শুধু সেইটা খাইবা। ঠিক তেমনি ভাবে রসুলের 10 লক্ষ হাদিস আছে দুনিয়াতে, তোমার ইচ্ছা মতো আমল করার জন্য নয়। আবু হানিফার প্রেসক্রিপশন লাগবে, ইমাম শাফির প্রেসক্রিপশন লাগবে, ইমাম মালিকের প্রেসক্রিপশন লাগবে, ইমাম আহমদ বিন হাম্বলের প্রেসক্রিপশন লাগবে। যেই লোকে বলে ডাক্তার আবার কি আর প্রেসক্রিপশন আবার কি, ফার্মেসিতে ঔষধ আছে, আমার পকেটেও পয়সা আছে, কিনা খাইলেই হয়, হের যেমন জানের 12টা বাজবে, ঠিক তেমনি ভাবে যে বলে মযহাব আবার কি, রসুলের হাদিস আছে আর আমার সামনে বাংলা বুখারী আছে, হাদিস মতো আমল করলেই হয়, তোমার ইমানেরও 12টা বাজবে।
তো বন্ধুগণ, এবার আমরা দেখার চেষ্টা করব মুফতি আরিফ বিন হাবিব সাহেবের বক্তব্য। উনি বিষয়টা কীরকম উপস্থাপনা করতেছেন। আশা করি যারা অলিপুরি হুজুরের বক্তব্য দেখেছেন তারা বিষয়টা উদাহরণস্বরূপ উনি বুঝিয়েছেন। আশা করি আপনারা খুব ভালোই বিষয়টা বুঝতে পেরেছেন। এবার আমরা মুফতি আরিফ বিন হাবিব সাহেবের সামান্য কিছু বক্তব্য আমরা শুনে নিই।
করি কি জানেন, মাযহাব মানে মনে হয় কোন একটা ধর্মের নাম নতুন, নাউজুবিল্লাহ বলেন।
মাযহাব মানে মত। বলেন মাযহাব অর্থ কি? মতামত। বলেন কি? মতামত। কোরআন সুন্নাহ একত্রিত করে ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাই এই কোরআন সুন্নাহকে একত্রিত করে একটা মাসালা আমাদের সামনে উপস্থাপন করেছে। এই মাসালাটা দিয়েছে, এটাই ওনার মত, এটাই ওনার মাযহাব। আরবি বাংলা হলো ওনার মতামত। আর কোরআন সুন্নাহ থেকে উনি যে মতটা নিয়েছেন এটা আমরা গ্রহণ করলাম, এটাকে বলে মাযহাব। সহজ বিষয়টা আপনাদের সামনে এমনভাবে উপস্থাপন করে তখন বোঝায় যে এটা কোনো নতুন ধর্ম, এটা এমন কিছু একটা। যেমন বুখারী শরীফে ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি যে হাদিস লেখছে, এটা কি ইমাম বুখারীর হাদিসগুলো আবিষ্কার না সংকলন? আমার সাথে একটা বাংলা বলেন সবাই, দুইটা বাংলা বলেন, বলেন আবিষ্কার, সংকলন। আবার বলেন আবিষ্কার, সংকলন। বুখারী শরীফ ইমাম বুখারীর আবিষ্কার না সংকলন। মুসলিম শরীফ ইমাম মুসলিমের আবিষ্কার না হাদিসের সংকলন। নাসাই শরীফ ইমাম নাসাইর আবিষ্কার না হাদিসের সংকলন। হানাফি মাযহাব ইমাম আবু হানিফার কোনো ধর্ম না, বরং কোরআন সুন্নাহর সংকলন। ইমাম বুখারীর বুখারী শরীফ হাদিসের সংকলন। ইমাম মুসলিমের মুসলিম শরীফ হাদিসের সংকলন। ইমাম তিরমিজির তিরমিজি শরীফ হাদিসের সংকলন। ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহির যে মাযহাবকে আমরা হানাফি মাযহাব বলি, এটা কোরআন ও হাদিসের সংকলন। তাহলে বলেন তো হানাফি মাযহাব এটা কি, এই যে হানাফি মাযহাব বলি আমরা, এই মাযহাব মানে কোরআন সুন্নাহর আবিষ্কার না সংকলন? এই তো সহজ বিষয়টা, বুখারীরটা বুঝেন, এটা বুঝেন না। তাহলে আমরা কি কোনো আবিষ্কার মানি না সংকলন মানি? বাস কোরআন সুন্নাহ এটা বিক্ষিপ্ত ছিল, ইমাম আবু হানিফা একটা সাজাইছে কোরআন সুন্নাহ, কোরআন সুন্নাহ এইভাবে সাজাইছে। এই সাজানোর পর যে সংকলন, এই সংকলনটা আমরা মানি। আমার কষ্ট লাগে কোথায় দেখেন, বুখারী শরীফের যে হাদিসগুলা লেখা হয়, এই হাদিসের পিছনে আমার থেকে অমুকে, অমুকের থেকে অমুকে, অমুকের থেকে অমুকে, এইভাবে বর্ণনা না? তো যারা বর্ণনাকারী প্রায় সবাই কোনো না কোনো মাযহাবের অনুসারী। তো যেই বুখারী শরীফের হাদিস আমরা মানতেছি, যারা বর্ণনা করছে সবাই কোনো না কোনো মাযহাব মানতেছে। তো এখন যদি বলেন মাযহাব মানা যাবে না, মাযহাব বেদাত, তাহলে বেদাতীদের থেকে হাদিস নিছেন কি? বেদাতি থেকে হাদিস নেওয়া হয়ে গেল না? যেমন মনে করেন আমার উস্তাদ আবু জাফর আল কাসিমি, ওনার উস্তাদ আনজার শাহ কাশ্মীরি, ওনার উস্তাদ সৈয়দ হোসাইন আহমদ মাদানী, ওনার উস্তাদ মাহমুদুল হাসান দেওবন্দি, ওনার উস্তাদ কাসেম নানুতুবি, কাসেম নানুতুবি রহমতুল্লাহ আলাইহির উস্তাদ আব্দুল গনি মুজাদ্দিদি, ওনার উস্তাদ শাহ ইসহাক, ওনার উস্তাদ শাহ আব্দুল আজিজ, ওনার উস্তাদ শাহ অলিউল্লাহ মুহাদ্দিস দেহলভী, ওনার উস্তাদ মোহাম্মদ ইবনে ইব্রাহিম আবু তাহের মোহাম্মদ ইবনে ইব্রাহিম আত-তাইমি অথবা আবু তাহের মোহাম্মদ ইবনে ইব্রাহিম আল কুর্দি। এই মোহাম্মদ ইবনে ইব্রাহিম আল কুর্দি দেখেন, এখান থেকে শুরু দেখেন, এই ইব্রাহিম আল কুর্দি, মোহাম্মদ ইবনে ইব্রাহিম আল কুর্দি, উনি হাদিস বলছে যার থেকে, ওনার নাম ইব্রাহিম আশ-শাফিঈ, আশ-শাফিঈ। তাহলে শাফি মাযহাব। তাহলে বুখারী শরীফের হাদিসের মধ্যে যে ইব্রাহিম আশ-শাফি, শাফি মাযহাব।
এই দেখেন শাফি মাযহাব, তাহলে মাযহাবের একজন পাওয়া গেল। তো বুখারী শরীফের এই হাদিসটা কেটে দেন, যেহেতু এখানে মাযহাবি একজন আছে। কথা কি বুঝে আসছে? তো দেখেন এই জায়গায় একজন মাযহাবি আছে, ওনার উস্তাদের নাম আহমদ ইবনে মোহাম্মদ, ওনার উস্তাদের নাম আহমদ ইবনে আব্দুল কুদ্দুস, ওনার উস্তাদের নাম মোহাম্মদ ইবনে আহমদ, ওনার উস্তাদের নাম আহমদ জাকারিয়া ইবনে মোহাম্মদ, ওনার উস্তাদের নাম ইবনে হাজার আসকালানি আশ-শাফি। তাহলে উনিও শাফি মাযহাব, আবার উনিও শাফি মাযহাব। এখন যদি বলেন মাযহাবের কারণে যে মাযহাব মানাটা, যারা মাযহাব এটাকে যদি বেদাত বলেন, এটা নতুন কোনো ধর্ম বলেন, এটা কি সঠিক হবে না ভুল হবে? কেন ভুল হবে? যদি বলেন এটা সঠিক, তাহলে এই হাদিস কেটে দিতে হবে, কারণ এই হাদিসের বর্ণনাকারীর মধ্যে মাযহাব মানে এমন লোক আছে। কথা কি আপনাদের সহজে বুঝে আসছে? আচ্ছা, তো বুঝে থাকলে বলেন, আমরা যে হানাফি মাযহাব, এই হানাফি মাযহাব এটা কি কোনো আবিষ্কার না কোরআন সুন্নাহর সংকলন? হ্যাঁ, শাফি মাযহাব কোরআন সুন্নাহর একটা সংকলন। হাম্বলি মাযহাব ইমাম আহমদ কোরআন সুন্নাহর সংকলন করেছে। মালিকি মাযহাব ইমাম মালিক কোরআন সুন্নাহর সংকলন করেছে। তো নাম হয়ে গেছে ওনার সংকলনটার নাম হয়েছে মালিকি। ইমাম শাফির সংকলনের নাম হয়েছে শাফি, আবু হানিফার সংকলনের নাম হয়েছে হানাফি, আহমদ ইবনে হাম্বলনের সংকলনের নাম হয়েছে হাম্বলি, ইমাম বুখারীর সংকলনের নাম হয়েছে বুখারী, ইমাম মুসলিমের সংকলনের নাম হয়েছে মুসলিম। মুসলিম কোনো আবিষ্কার না, এটা হাদিসের সংকলন। বুখারী কোনো আবিষ্কার না, এটা হাদিসের সংকলন। তিরমিজি এটা কোনো নতুন আবিষ্কার না, এটা হাদিসের সংকলন। যেমনি ভাবে এইগুলা হাদিসের সংকলন, হানাফি এটা কোরআন হাদিসের একটা সংকলনের নাম, শাফি কোরআন হাদিসের একটা সংকলনের নাম, হাম্বলি কোরআন হাদিসের একটা সংকলনের নাম, মালিকি কোরআন হাদিসের একটা সংকলনের নাম। বুখারী আবিষ্কার না সংকলন? হানাফি আবিষ্কার না সংকলন? এই তো বুঝে আসছে। তো সহজ বিষয়, এগুলো আর কঠিন করবে না। যদি আপনার কেউ আইসা কয় তুমি বুখারী মানো না হানাফি, আপনি বলবেন আপনি আবিষ্কার মানেন না সংকলন, বাংলা কইবেন। তো উনি যদি বলে এটা আবার কি কইলে, আপনি কইবেন হ্যাঁ তুমি আবিষ্কার মানো নতুন না সংকলন। তো সে বলবে না নতুন আবিষ্কার বেদাত, আমি সংকলন মানি। তো বলবেন সংকলনের নাম কোন? তখন সে বলবে বুখারী। তখন আপনি বলবেন বুখারী আবিষ্কার না? তো সে বলবে না। তো কি বলবে যে সংকলন। তা আপনিও বলে দিবেন আমিও কোরআন হাদিসের একটা সংকলন মানি, এই সংকলনটার নাম হানাফি।
তো প্রিয় বন্ধুগণ, আপনারা এখানে আব্দুর রাজ্জাক বিন ইউসুফ সাহেবেরও বক্তব্য শুনেছেন এবং ডক্টর আবু বকর জাকারিয়া, মিজানুর রহমান আজহারী, শেখ আহমদুল্লাহ, খন্দকার আব্দুল্লাহ জাহাঙ্গীর সাহেব সহ নুরুল ইসলাম মরুপুরি সহ বেশ কয়েকজনের বক্তব্য আপনারা শুনেছেন। বন্ধুগণ, এই বক্তব্য শোনার পরে আপনারা কি মনে করেন যে ডক্টর শেখ আব্দুর রাজ্জাক বিন ইউসুফ সাহেব যে কথাটা বলেছেন যে মাযহাব মানে ব্যক্তি পূজা করা, এই বিষয়টা কি, এই বিষয়ের উপর আপনার কি সম্মত রয়েছে আব্দুর রাজ্জাক বিন ইউসুফ সাহেবের বক্তব্যের উপর? আর বন্ধুগণ, সম্পূর্ণ ভিডিও দেখার পর আপনাদের মন্তব্য অবশ্যই আপনারা ভিডিওর কমেন্টে এসে কমেন্টে জানাবেন, কারণ আপনাদের একটি মূল্যবান মন্তব্য অনেক মানুষের উপকারে আসতে পারে। এবং এই ভিডিওটি আপনাদের ফেসবুক, ইনস্টাগ্রাম, হোয়াটসঅ্যাপ বিভিন্ন সোশ্যাল সাইটে শেয়ার করে মানুষকে দেখার সুযোগ করে দিবেন, যাতে মানুষও সব ধরনের ভুল থেকে উঠে আমরা যারা সঠিকভাবে সুন্দরভাবে ইসলামের প্রত্যেকটি আমলকে আমরা সুন্নত, ফরজ, নফল সব প্রত্যেকটি আমলকে আমরা যাতে সহিশুদ্ধভাবে আমল করতে পারি। আল্লাহ যাতে আমাদেরকে তৌফিক দান করেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।